আজকে bangladesh এর শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে। এমনকি আমাদের ব্যক্তি জীবনে আত্মশুদ্ধির জন্য একটি প্রতিষ্ঠান ছিল তাবলিগ, সেখানেও দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, বিভাজন সৃষ্টি করা হয়েছে। সকল শ্রেণী পেশা মানুষের মধ্যে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, সব সময় ক্ষমতায় থাকার জন্য তারা এই কাজগুলো করেছে। সুতরাং এখানে আমি কথাগুলো বলতাম না, যেহেতু সমাজের দর্পণগুলোকে পেয়েছি, আপনাদের লিখনিতে অনেক দেশের উপকার চলে আসবে। দুইশো সাতত্রিশ কোটি টাকা চুরি করেছে চটপট এবং ফুচকার দোকান দেখিয়ে, শুধু ইন্ডিপেন্ডেন্ট একটি নিউজ করেছিল, আর দেখি নাই। হয়রাজ আমি যদি কারো কাছ থেকে যদি পাঁচ টাকা আমাকে কেউ দিয়ে থাকে, সেটা ফলাও করে চাঁদাবাজ হিসাবে পরিচিত হচ্ছে। হয়রাজ আমি হেলিকপ্টার থেকে এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছি, এক উপজেলার থেকে উপজেলায় যাচ্ছি, সেটি হয়ে যাচ্ছে হাদিয়া। আমি ব্যাংক দখল করছি, হেডি হয়ে যাচ্ছে হাদিয়া। আমি শিক্ষা প্রতিষ্ঠান দখল করছি, সেটি হাদিয়া হয়ে যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনারা আপনারাই পারেন bangladesh কে বাঁচাতে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার এই চেতনা আগে ছিল না, কেন যেন হয়েছে আমার। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না, ধ্বংস হয়ে যেতে পারে না আপনারা থাকতে। আপনাদের যে জ্ঞান গর্ব, আপনারা সেগুলো দিয়ে এই যে বাচ্চা বাচ্চা ছেলে পেলে যা দেখি যা শুনি, পনেরোশো কোটি টাকা নিচ্ছে বসুন্ধরার কাছ থেকে, তাদেরকে আবার যারা পালিয়েছে, যারা অত্যাচার করেছে, রক্ত চুষে খেয়েছে সতেরো বছর, তাদেরকে আবার পুনর্বাসনের জন্য ফোন ফিকির রাখছে। আমার আজকে একজন একজন সচিব ঊর্ধ্বতন তাকে আমার একটা মেসেজ দিল, এস এম এস, যে যে একশো উনত্রিশ জন প্রশাসক নিয়োগ করবো ওয়ার্ডে। ভাই, ডিসিএসপিদের কি কাজ? বাস রিকুইজিশন করা, এই সংসদ ভবনের সমাবেশ করা, এইগুলো আপনারা যদি লিখতে পারেন, জানি না আপনারা কি এখনো কোনো বাধ্যবাধকতা আছে কিনা আমি জানি না, আমি যতটুকু জানি নাই, কিন্তু না এগুলা থাক, যদি থাকেও এই ধরনের কোনো কিছু গলা টিপার মতন ধরার মতন অবস্থা নাই। যদি হইতো তাহলে গত পরশু দিন যে মিছিল হয়েছে উত্তরায়, কি নামটা ছেলেটা বললো আর সেনাবাহিনীর প্রধানের নাম বললো কি কি ওয়াকার না ওয়া অমুক অমুক অমুক, আমি নাম নাই, আমার লজ্জা লাগে এগুলা ছোট ছোট বাচ্চা, কি বলবো বলেন। রাব্বুল আলমিন কিভাবে যে আমাদের সংগঠনকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিচ্ছে আমি জানি না, bangladesh এর মানুষকে। এগুলো কি? একটা দেখলাম ময়মনসিংহে কেমন শিক্ষক কেমন ছাত্র, ছাত্র শপথ নেওয়াচ্ছে, শিক্ষক শপথ দিচ্ছে ছাত্র দিয়া, ছাত্র শিবিরের ছেলে পেলে দেয়া।
যেগুলা স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে, ছিয়াশি সালে এরশাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য নির্বাচনে গিয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে এই কেয়ারটেকারের দাবিতে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল, bangladesh অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। দুই হাজার নয় সালে আমাদের প্রিয় নেত্রী নির্বাচনে যাবেন না, প্রিয় নেত্রী তাদের কথায় নির্বাচনে গেলেন, তার প্রতিদান তাদের সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ফাঁসিতে তাদের প্রতিদান। এখন তারা আবার চাচ্ছে এই ছাত্রদের উপর ভর করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। কিন্তু তাদের তো ভোট নাই, তারা ভোট পাবে কোত্থেকে? কোথায় ভোট যেতে সংগঠন আছে তাদের? তারা হুমকি ধমকি দিয়ে চলে যাচ্ছে, কিছুদিন দীর্ঘায়িত করে এগুলা bangladesh কে আবার একটা অস্থিরতা সৃষ্টি করা পায় তারা করছে। সুতরাং আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা যদি bangladesh কে রক্ষা করতে হয়, দেশের মানুষকে রক্ষা করতে হয়, আপনাদের কলম চালাতে হবে, তাহলেই রক্ষা হবে।